আজকে আমরা যে হারে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, আমরা ভীতু সন্তপ্ত অবস্থা বিরাজ করছে আমাদের মধ্যে। আজকে দেখবেন আপনি সকাল সাড়ে এগারোটা এগারোটার দিকে কক্সবাজারে বিমান ঘাঁটিতে হামলা হয়েছে, দুর্বৃত্তরা একটা হামলা করেছে। গতকাল রাত্রে আপনি দেখেছেন যে বনশ্রীতে একটি ছিনতাইকারী কয়েকজন দুর্বৃত্ত গাড়ি নিয়ে, হুন্ডা গাড়ি করে এসে এক সোনা ব্যবসায়ীকে তারা গুলি করে তার কাছ থেকে সোনা এবং নগদ অর্থ ছিনিয়ে নিয়ে গিয়েছে। এরকম ঘটনা কিন্তু অহরহ আমরা দেখতে পাচ্ছি। আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে হয়তো মনে হয় এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। কারণ আমরা আগে যেমনটা দেখেছি, যদিও গতকালকে আপনি দেখবেন, গতকাল আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটার সময় প্রেস ব্রিফিং করেছেন এই আইন শৃঙ্খলা নিয়ে। তিনি নিজেই বলেছেন যে ফ্যাসিস্ট সরকারের মদতে হয়তো যারা এখনো এই দেশে বিরাজ করছে, এই দেশে অবস্থান করছে, তাদের যে অনৈতিক অর্থ, এই অর্থ দিয়ে তারা এই ধরনের অপকর্মগুলো ঘটাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমি আমি আতঙ্কিত। এই অপরাধীদের প্রতিহত করার দায়িত্ব কার? সেইভাবে প্রতিহত করতে হবে, আইন প্রশাসনকে এগিয়ে আসতে হবে। আগে যে যে হারে আমি দেখেছি শহরগুলোতে যে হারে পুলিশের টহল ছিল, র্যাবের টহল ছিল, সেনাবাহিনীর টহল ছিল, সেটা কিন্তু আমাদের চোখে পড়ছে না সেভাবে। আজকে রাস্তা ছিনতাইকারীরা রাত হলে আমাদের বেরোতে ভয় হয় বাড়ি থেকে, বাসায় গিয়ে গুলি করে ছিনতাইকারীরা বিভিন্ন ধরনের অপকর্মগুলো করে যাচ্ছে। এটাকে দ্রুত প্রতিহত করতে হবে, না হলে দেশে কিন্তু বিশৃঙ্খল অবস্থা বিরাজ করবে। দ্রুত শক্ত হাতে এদিকে প্রতিহত করতে হবে। যদি ফ্যাসিস্ট সরকারের কেউ কোনো মদতদাতা থাকে বা তারা থাকে, এদিকে ধরে আইনের আওতায় আনতে হবে। সাধারণ মানুষের মনে স্বস্তি দিতে হবে। স্বস্তি না দিলে ভাই কিন্তু পরিস্থিতির দিনকে দিন কিন্তু খারাপের দিকে যাচ্ছে। আমরা আমরা আশা করি, সাধারণ মানুষের আশা করি আমরা একটু শান্তিতে থাকতে চাই। গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা পদত্যাগের দাবিতে কিন্তু মিছিল হয়েছে। ওদিকে মেয়ে মেয়েরা নারীরা মিছিল করেছে তাদের নিরাপত্তা নিয়ে। তো এই জিনিসগুলো আমরা দেখতে চাই না। এই শহরে আমরা চাই শান্তি বিরাজ করুক, সকলের শান্তিতে সুখে শান্তিতে থাকুক, সকলের শান্তিতে যাতায়াত করুক, নির্বিঘ্ন নির্বিঘ্ন হোক সকলের, এই প্রত্যাশা করে সাধারণ জনগণ হিসাবে আমার সরকারের কাছে দাবি যে যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার এই দুর্বলতাকে কাটিয়ে দেশকে একটি শান্তির অবস্থাতে ফিরিয়ে আনুন। আপনি জানেন হয়তো যে আজকে সকাল এগারোটায় কক্সবাজারে বিমান ঘাঁটিতে একটি দুর্বৃত্ত টিম অতর্কিত হামলা করেছে এবং এটা দুঃখজনক। এটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে ভাই আমি বুঝতে পারতেছি না। যে এই রাস্তাঘাটে মানুষের উপরে যে ছিনতাইকারীদের অতর্কিত হামলা, রাত্রে মানুষ ঘুমাতে পারছে না, চোর ডাকাতের ভয় বিরাজ করছে, বাসায় ঢুকে এই ধরনের অতর্কিত হামলা চালানো হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর যে দুর্বলতা, এই দুর্বলতার কারণে কিন্তু এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হচ্ছে। আগে যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে টহল দিত শহরগুলোতে, এখন কিন্তু আমরা সে টহলও দেখতে পাই না। সেনাবাহিনীর যে তৎপরতা ছিল সেটাও কিন্তু দেখতে পাই না। একটা সেন্সিটিভ জায়গা, যেখানে কক্সবাজারের একটা বিমান ঘাঁটি, যেখানে সেন্সিটিভ জায়গা যায়, সেখানে সতর্কমূলক অবস্থা থাকার কথা ছিল, সেখানে অতর্কিত হামলা চালাচ্ছে। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী আপনার রাত তিনটার সময় প্রেস ব্রিফিং এ বলেছে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।